হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ইউকবালু তাওবা মা লাম ইউগারগির, মানুষ যে তাওবা করে নিজেকে গুনাহগুলো মাফ করে নেয়, এই তওবাটা কবুল হয় গরগরাতুল মাউত আসার আগ পর্যন্ত। তাহলে প্রথমে আমরা জানলাম যে সাকারাতুল মাউত এটা সত্য, মৃত্যুর যন্ত্রণা এটা সত্য, এটা যেহেতু নবীজির হয়েছে সবার হবে। কিতাবে এসেছে, ওলামা ফেকাবিদগণ বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন যে মানুষের ভালো মন্দ হওয়ার ভিত্তিতে এই মৃত্যুর যন্ত্রণা বেশি এবং কম হবে। যত বেশি নেককার মৃত্যুর যন্ত্রণা তত বেশি কম হবেই, আর যত বেশি বদকার মৃত্যুর যন্ত্রণা তত বেশি হয়ে থাকে। আর হযরত ইবনে ওমর বলেন, এই যে তওবা করে মানুষ মৃত্যু থেকে ফিরে আসে, গুনাহ থেকে নিজেকে মুক্ত করে, এই তওবাটা কবুল হয় মা লাম ইউগারগির, যতক্ষণ না গরগরাতুল মউত না আসে। গরগরায়ে মউত চলে আসলে মানুষের তওবাটাও আর কবুল হয় না। তো মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন গরগরাতুল মউত কি। গরগরাতুল মউত হচ্ছে মানুষের জান যে ভিতর থাকে, এই ভিতর থেকে জানটা বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে যখন সেটা গলা অবধি চলে আসে, গলা পর্যন্ত চলে আসে, তখন মানুষের জিহ্বাটা ল্যালটা বেলটা হয়ে যায়, ওটাকে সঠিকভাবে আর উনি নাড়াচাড়া করতে পারে না, কথা বের হয় না, কেন জানি একটা গড় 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 একটা মৃদু আওয়াজ হতে থাকে। এবং ওই সময়ে তিনি মালাকুল মউত ফেরেশতাকে চাক্ষুষ দেখতে পান, অন্য কোনো কেউ দেখতে পায় না। যার মৃত্যুটা এরকম জানটা বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে, কাছাকাছি চলে আসছে, উনি এই মালাকুল মউত ফেরেশতাকে দেখতে পান। ওই সময় একটা ভীতসন্ত্রস্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। এই জন্য অনেকেই দেখবেন মৃত্যুর সময় চোখ খুব বড় বড় করে, করে কিনা? এটা কিতাবে এসেছে, চোখ খুব বড় বড় করে, কারণ ওই মালাকুল মউত ফেরেশতাকে দেখে কেউ কেউ খুব বেশি ভয় পায়, ওই জন্য চোখ বড় বড় হয়ে যায়, হা হয়ে থাকে, হা করে থাকে অনেকে, মৃত্যুর পরে মুখটা বন্ধ করে দিতে হয়। তো এটাকে বলা হয় গারগারাতুল মাউত। হযরত ইবনে ওমর বলেন যে তওবা কবুল হয় এই গারগারায়ে মউত আসার আগ পর্যন্ত। এই সময় যখন চলে আসে তখন আর তওবাটাও কবুল হয় না।